সারাদিন পরিশ্রম করে প্রত্যেকটা মানুষের একটা ঘুমের দরকার হয়। ঘুমটা ভালো হলে কাজটাও মেজাজটাও ভালো থাকে, মন মেজাজ ফুরুত থাকে, সবকিছু ঠিকঠাক। কাঁচা ঘুম ভেঙে গেলে ভালো মানুষের মেজাজও গরম হয়ে যায়, ঠিক না? এবার বলেন, আমাদের যে ঘুমায় ছয় সাত ঘন্টা, এই বিশ মিনিট বসে থাকলে পা ব্যথা করে। তা সাত আট ঘন্টা যদি আপনি ঘুমান এক কাত হয়ে, সকালে উঠে কি আর শরীরটা চলবে নাকি প্যারালাইসিস হয়ে যাবে? এক কাতে ঘুমাইলে প্যারালাইসিস হয়ে যাবে। আল্লাহ কত বড় দয়াবান জানেন? দেখেন, আপনার হাত উঠে ব্রেইনের কারণে, আপনার মুখ চলে ব্রেইনের কারণে, আপনার হাঁটু চলে ব্রেইনের কারণে, কিন্তু নিঃশ্বাসটা আল্লাহ ব্রেইনের সাথে দেয় নাই, এটা আল্লাহ হুকুমের সাথে যোগ করে দিয়েছেন। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইসলামে একটা জাকাতের সিস্টেম আছে না? বা একটু জোরে বলেন না। হয়তো আমরা সমাজের কাছে পৌঁছানোর মতো বার্তাটা পৌঁছাতে সক্ষম হইনি বলে ব্যর্থতাটা আমাদের। অথচ বিশ্ব জ্ঞানী জ্ঞানী ব্যক্তিরা এই সারা পৃথিবী থেকে এই গরিবত্বকে দূর করার জন্য যতগুলা ফর্মুলা অ্যাক্টিভ করেছেন, চিন্তা করেছেন, তার মধ্যে সবচাইতে কার্যকরী সিস্টেমের নাম হচ্ছে যাকাত। সুবহানাল্লাহ বলেন। যেমন আমাদের যাকাত শব্দটা মাথায় আসলে যাকাতের কাপড়, যাকাতের লুঙ্গি, যাকাতের শাড়ি, যাকাতের পাঞ্জাবি, যাকাতের এই, যাকাতের সেই, আমরা যাকাত শব্দটাকে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি। ইসলাম যেভাবে বলেছে, নবী রাহমাতুল্লিল আলামিন যেভাবে গাইডলাইন দিয়েছে, ওভাবে পরিপূর্ণটা করতে পারি নাই বলে ব্যর্থতা আমাদের। এই বিশ্বের মধ্যে যদি যাকাত সিস্টেমটাকে হান্ড্রেডে হান্ড্রেডে বাস্তবায়ন করা যেত, গরিবত্বের হার কমে যেত, ক্ষুধার্ত মানুষ থাকার সুযোগ থাকতো না, অভাবী মানুষ থাকার সুযোগ থাকতো না, সবাই মোটামুটি এক লেভেলের সুন্দর স্বচ্ছ জীবনে চলে আসতো। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? তাহলে যাকাতে পরকালের উপকারও আছে, দুনিয়ার। যদি কষ্ট না হয় আর কি আপনাদের একটু আওয়াজটা দিবেন। পরকালের উপকারও আছে, দুনিয়ার উপকারও আছে। এবার বলেন, ইসলামের ভিতরে একটা হজ আছে না? হজ বলেন না, আছে না? রং বেরঙের পোশাক খুশি মনে ছেড়ে সাদা একটি কাপড়কে আপন করে নিতে হয়। সুবহানাল্লাহ বলেন তো দেখি। এই তো মাশাআল্লাহ, আরেকটু জোরে। রং বেরঙের কাপড় পরিত্যাগ করে স্বইচ্ছায়, কেউ কিন্তু জোর করেনি, স্বইচ্ছায় সেলাই ছাড়া একটা কাপড়কে আপন করে নেয়। নিজের মাতৃভূমি ছেড়ে চলে যাচ্ছে মক্কাতুল মুকাররমার দিকে।
যেই ব্যক্তি এসি ছাড়া দুই মিনিট থাকতে পারে না, সেই ব্যক্তি উত্তপ্ত গরম রোদের নিচে কাবা শরীফকে তাওয়াফ করছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে। লক্ষ লক্ষ মানুষের হুজুম সেখানে, কেউ ডান থেকে চাপ দেয়, কেউ বাম থেকে চাপ দেয়, কেউ সামনে থেকে দেয়, কেউ পিছন থেকে ধাক্কা দেয়, কারো পা আপনার পায়ের উপর পড়ছে। যেই মানুষটার সামনে কেউ দাঁড়িয়ে কথা বলার সাহস হয় না, যে মানুষটা কথা বললে সবাই চুপ করে শুনে থাকা ছাড়া দ্বিতীয় কোনো উপায় থাকে না, যে মানুষটা রাস্তা দিয়ে গেলে মানুষ সবাই মাথা নত করে থাকে ভয়ে ভয়ে, ওই মানুষটার রাগ সম্পর্কে সবার জানা। সে মানুষটা যখন আল্লাহর ঘর তাওয়াফ করছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে উত্তপ্ত গরম রোদের মধ্যে সে সিদ্ধ হতে হতে তাওয়াফ করছে। আর আমরা সবাই জানি যখন কষ্টের লেভেল বেড়ে যায় মেজাজও তখন গরম হয়ে যায়, সামান্য কিছুতেও কিন্তু মাইন্ডে লেগে যায়, মেজাজ গরম হয়। সে ব্যক্তিটা, প্রভাবশালী ব্যক্তিটা, ধনী ব্যক্তিটা, ক্ষমতাবান ব্যক্তিটা যখন আল্লাহর ঘর তাওয়াফ করছে, তখন একজন অসহায় মানুষের কোনের গুতা তার শরীরকে আঘাত করেছে। তো সে চিন্তা করছে, আমার পাশে বসার ক্ষমতা কারো নাই বাংলাদেশে, আজকে এখানে সবাই আমাকে দেখি ডান থেকেও ধাক্কা মারে, বাম থেকেও ধাক্কা মারে, সামনে থেকেও দেখি গুতা মারে, পিছন থেকেও দেখি গুতা মারে, ইচ্ছা করে তো কেউ মারে না, ধাক্কায় পরে যেটা হয় সেটাই। এবার যখন তিনি এটার প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন, পিছন থেকে ওলামায়ে কেরাম হাত ধরে বলে, ভাই আপনি বাংলাদেশে যেটা ছিলেন আল্লাহর ঘরে আপনি সেটা নন, আল্লাহর ঘরে আপনি সেটা নন। সুবহানাল্লাহ। আপনার প্রভাব সেখানে, আপনার আধিপত্য সেখানে, আল্লাহ আপনাকে হজ করাতে এনেছেন, আল্লাহর হজের কোনো দরকার নাই। তাওয়াফ আপনি আমি করি না করি কাবা ঘরের কিচ্ছু যায় আসে না। আল্লাহ তাআলা হজের বিধান দিয়েছেন আমাদের কল্যাণের জন্য। সে ভাই বলে, আমার কল্যাণের জন্য বিষয়টা তো বুঝলাম না। বলে যে পরকালীন সওয়াব তো পাবেন পাবেন, শুধু তাই নয়, আপনি যতক্ষণ এহরাম গায়ে দিবেন এহরাম অবস্থায় থাকবেন, এহরাম অবস্থায় থাকা অবস্থায় কেউ আপনাকে গালি দিলে আপনি উল্টা গালি দিতে পারবেন না, কেউ আঘাত করলে আঘাতের পাল্টা উত্তর দিতে পারবেন না, কেউ কুনোই মারলে আপনি তাকে গালের মধ্যে একটা থাপ্পড় বসাতে পারবেন না, আপনি রাগ দেখাতে পারবেন না, আপনি রাগ দেখাতে পারবেন না, আপনি ক্ষোভ দেখাতে পারবেন না, মেজাজ দেখাতে পারবেন না। তো আমি কি করব? বলে যে যতক্ষণ এহরাম অবস্থায় থাকবে, এহরাম মানে মুর্দা, মৃত্যু মানুষ, মুর্দা মানুষ চিল্লাতে পারে না, রাগ করতে পারে না, কথা বলতে পারে না, চুপ হয়ে থাকুন, ধৈর্য ধরে থাকুন। আল্লাহ তাআলা জানে বান্দার জীবনে জীবন যুদ্ধে টিকার জন্য, রাস্তাঘাটে চলার জন্য, সমাজে টিকার জন্য, পরিবারে টিকার জন্য, ব্যবসায়ীতে টিকার জন্য, সর্ব জায়গায় বান্দার একটা জিনিসের বড় দরকার, সেটার নাম ধৈর্য, সেটার নাম ধৈর্য, সেটার নাম ধৈর্য।
সহ্য করা, ধৈর্য ধরা, এগুলা শেখানোর জন্য আল্লাহ তাআলা আপনাকে বাংলাদেশ থেকে হজে আসার সুযোগ করে দিয়েছেন, নিজের রাগকে কন্ট্রোল করা শেখার জন্য। তাহলে হজের মধ্যে পরকালের নিয়ামতও আছে, দুনিয়াতে টিকার জন্য যে ধৈর্য সহ্য দরকার।
সুবহানাল্লাহ।
আর একটু আস্তে করে বলেন। তাহলে ইসলামের প্রত্যেকটা আদেশ নিষেধ শুধু পরকাল কেন্দ্রিক নয়, দুনিয়াতেও যথেষ্ট বেনিফিট আছে। এবার খুশি মনে একবার বলেন সুবহানাল্লাহ। এই ফরজের ভিতরে একটা ফরজের নাম নামাজ।
সুবহানাল্লাহ।
আমি শুনি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা। সবাই মিলে কি আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা শাফিয়ানা। যাই যদি মোর তন জানো এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়িনা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সবাই মিলে কি আওয়াজে হক লা ইলাহা লা ইলাহা লা মওজুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে ইমানি আওয়াজে, ত্রিভুবনের এলো রে দুনিয়ায়, দেখবি যদি আয়, রে সাগরে অধ্যকার শিকলবাঁধা সংঘ ক্লাবের উদ্যোগে এলাকাবাসীর আন্তরিক সহযোগিতা ও মহাব্বতে সাবেক কাউন্সিলর জননেতা আলহাজ সাবের আহমদ সওদাগরের সভাপতিত্বে চট্টগ্রাম দশ আসনের মান্যবর সংসদ সদস্য জননেতা জনাব আলহাজ মহিউদ্দিন বাচ্চু সাহেবের প্রধান অতিথিতে আজকের এই সজ্জিত আজিমুশান নুরানি ইমানি মেহফিলের সম্মানিত মেহমান সম্পন্ন মুফাসসিরে কোরআন মুজাহিদে মিল্লাত হুজুর আল্লামা মাওলানা আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক আন্তর্জাতিক ইসলামিক স্কলার মুনাজেরে মিল্লাত মুনাজেরে আহলে সুন্নাত হুজুর আল্লামা শেখ মাওলানা সাইফুল আজম আল আজহারি সাহেব মাদ্দা জিল্লুহুল আলী, আজকের মাহফিলের যিনি মান্যবর প্রধান আলোচক খ্যাতিসম্পন্ন বক্তা, সুমধুর কণ্ঠস্বরের অধিকারী, রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত, মুজাহিদ আহলে সুন্নাত হুজুর আল্লামা মাওলানা মুফতি মুহাম্মদ ইলিয়াস হুসাইনি মাদ্দা জিল্লুহুল আলী। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ বক্তা রৌনকে মিল্লাত কারি মোহাম্মদ শামীম হুসাইন রেজা আল কাদরি মাদ্দা জিল্লুহুল আলী। উপস্থিত আছেন হাজী শামসুল হক সাহেবের সুযোগ্য সন্তান মোহাম্মদ আমিনুল হক দুলন সাহেব সহ আমন্ত্রিত ওদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরত আমার সম্মানিত মা ও বোনেরা, উপস্থিত ব্যবসায়ী চাকরিজীবী আমার ইমানদার ভাইয়েরা, উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপন আপন জায়গা থেকে সর্বোচ্চ ভালোবাসা নিয়ে রবের দরবারে গোলামের হাজিরা দেওয়ার নিমিত্তে সর্বোচ্চ ভালোবাসাকে সাথে নিয়ে একবার চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটু ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল যারা সাজিয়েছেন, সাজানোর জন্য যারা যেখান থেকে যেভাবে সহযোগিতা করেছেন, ইতিমধ্যে আমরা যারা মাহফিলে উপস্থিত হয়েছি, আমরা যারা মাহফিলে উপস্থিত হব, যারা দূর থেকে শ্রবণ করছি, দয়াময় মেহেরবানি করে দয়া করে আমাদের সকলের অতীতকালের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন। আর একটু ছোট করে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং অত্র এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ তাআলা মেহেরবানি করে সকল বান্দার দোয়াকে কবুল করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, জায়গা হিসেবে আশেকের উপস্থিতি অনেক গুণ বেশি। তো এই মুহূর্তে জায়গা পরিবর্তন করার হাজার চেষ্টা করলেও কখনো সম্ভব হবে না। তো মাহফিলটা যেহেতু আয়োজন করেছেন হয়তো কথেক আপনাদের ইমানি ভাই, কিন্তু মাহফিলটার দায়িত্ব সকল আল্লাহর বান্দার উপর আছে। কি বলেন আপনারা, ঠিক না? তা আমরা যেন সবাই আপন আপন জায়গা থেকে দায়িত্ব পালনের সর্বোচ্চ চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। আমার ভাইয়েরা আমার জন্য একটা বিষয় শনাক্ত করেছেন, যার দুইটি ধারা প্রবাহমান। আল্লাহ পাকের রহমতকে সাথে নিয়ে আমি আলোচনাকে সামনে এগোনোর চেষ্টা করব। যতটুকু মওলা দয়া করেন, সবার কাছে অনুরোধ, এই সময়টুকু সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার কথা, আমি অদমের কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, তবে আপনার ইমানি ভাই হিসেবে ছোট্ট একটি আবদার রাখব। প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মনে হয় গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নাম্বার অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছেন একবার বলেন মারহাবা। হয় নাই? আর একটু জোরে বলেন। আমি যতটুক দেখতে পাচ্ছি আমার ভাইদেরকে, অতটুক পর্যন্ত আমার আওয়াজ কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু হাত তুলে দেখান, শোনা যাচ্ছে? মাশাআল্লাহ। যেহেতু হাত তুলে ফেলছেন, এবার উত্তর দিয়েও সহযোগিতা করতে হবে। পারবেন ইনশাআল্লাহ? একটা হচ্ছে পুরা বিল্ডিং, আর একটা হচ্ছে বিল্ডিং তৈরির ইতিহাস। একটা হচ্ছে পুরা স্থাপনা যা আমরা দেখছি, একটা হচ্ছে মাহফিল যা এখন চলমান, আর একটা হচ্ছে সেই পরিবেশ তৈরি করার ইতিহাস। এই মাহফিলটা যেই প্যান্ডেলে যেই জায়গায় হচ্ছে, যে প্লেসে হচ্ছে, ওটারও একটা ইতিহাস। বলেন না ইতিহাস। যে রোডটাতে এখন আমরা আছি, এই রোডেরও একটা ইতিহাস। মনে রাখবেন ভাইয়েরা, প্রত্যেকটা কিছুর একটা নির্দিষ্ট ব্যাকগ্রাউন্ড থাকে।
আজকে যে ঘটনাটা এখানে ঘটছে এটারও পিছনে একটা কারণ। আজকে যে খুনটা হয়েছে এই খুনটা আজকে হয় নাই, শুরুটা কোনো না কোনো এক সময় হয়েছিল ঝগড়া, তর্ক, হিংসার মাধ্যমে, পরে গিয়ে সেটা বাস্তবে রূপ নিয়েছে খুনের রূপে, যা দেশও সমর্থন করে না, আইনও সমর্থন করে না, ইসলামও সমর্থন করে না। কথা বলেন ঠিক কিনা? এবার আসুন, আমাদের ধর্মের নাম কি? জোরে বলতে হবে। এই ইসলাম নামটার একটা বড় বিশাল ব্যাকগ্রাউন্ড আছে, যেটার শুরু হয়েছে হযরত আদম নবী থেকে। সুবহানাল্লাহ বলতে হবে। ইসলামটার শুরু হয়েছে আদম নবী থেকে, পরিপূর্ণ হয়েছে আমাদের নবীর বেলায় এসে। আর একটু জোরে। মাঝখানে যতজন নবী রসুল আল্লাহর হুকুমে এই ধরাতে এসেছেন, সবাই একটা ধর্মেরই কথা বলেছেন, একটা ধর্মেরই প্রচার করেছেন। যে ধর্মটা হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার মনে হয় আওয়াজটা আর একটু জোরে হবে, আমার আর মাইকের মধ্যে ব্যালেন্স নাই, ও এখানে আমি এখানে, তো যার পরও কষ্ট করে হলে আমি বলার চেষ্টা করতেছি, আপনারা একটু আওয়াজ দিয়ে চেষ্টা করেন, পারবেন নিও? এই নিয়ে আওয়াজ, এই নিয়ে আওয়াজ, আর একটু জোরে কইতেন না, ও আর একটু জোরে কর নাও ইনশাল্লাহ। ধর্মের নাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার যে জিনিসটা আমরা সুশীল সমাজকে বুঝতে হবে, ধর্মটা কি পশু পাখির জন্য না গরু ছাগলের জন্য না মানুষের জন্য? আর একটু আওয়াজ দিয়ে বলেন। তাহলে এই মানুষ কেন্দ্রিক কথা থাকবে কোথায়? ধর্মে। ধর্ম কথা বলবে মানুষের, ধর্ম কথা বলবে মানুষের। মানুষের জীবনের জন্য যেহেতু ধর্ম, মানুষের জীবন যেখানে যেখানে ধর্ম কথা বলবে সেখানে সেখানে মানুষের জীবন যেখান পর্যন্ত ধর্মকেও কথা বলতে হবে সেখান পর্যন্ত কথা বলেন, ঠিক কি না? এবার আসেন, ধর্মের নাম কি? এই ইসলাম ধর্মের মধ্যে কিছু আদেশ আছে নাকি নাই? আবার কিছু নিষেধ? আপনি যদি ঠান্ডা মাথায় সুন্দর মন নিয়ে ইসলাম ধর্মের প্রত্যেকটি আদেশ নিষেধকে যদি আপনি একটু অ্যানালাইসিস করেন, আপনি দেখবেন ইসলামের দেওয়া প্রত্যেকটি আদেশ নিষেধ মানব জাতির জন্য, সৃষ্টির জন্য, পৃথিবীর জন্য কল্যাণ আর কল্যাণ। আর একটু জোরে বলতে হবে।
এই ইসলামে আমাদের জন্য রোজার ব্যবস্থা করেছে। কিসের ব্যবস্থা? বছরে কয়বার রাখি? একটু জোরে বলেন না, কয়বার? একটা বার যেই রোজাটা আমরা রাখি সেহরি থেকে ইফতার পর্যন্ত না খেয়ে, বাহ্যিকভাবে যেটা আমরা দেখি সেটার কথা বলছি, না খেয়ে, এই রোজাটা রাখার কারণে সওয়াব হয় যা পরকালে কাজে লাগবে। তো ধর্ম তো যেটা যেটা সব সময়ের কথা বলে, কল্যাণের কথা বলে। আপনি আমি রোজা রেখে দুপুরবেলা রমজানে না খেয়ে সওয়াব অর্জন করে পরকালের পার হওয়ার তো কিছুটা বেনিফিট পেলাম। এই দুনিয়াতে আছি, এটার বেনিফিট কি হলো? জাপানি বিজ্ঞানী অসমি যার নাম, তিনি তার গবেষণায় অটোফেগি বলে একটা সিদ্ধান্ত নিয়েছেন, যিনি তার গবেষণায় বলছেন প্রত্যেকটা মানুষের সুস্থ থাকার জন্য অন্তত বছরে একটি মাস না খেয়ে থাকাটা, কম খেয়ে থাকাটা দেহের জন্য কল্যাণকর। ওনার গবেষণায় যে থিওরিটা দিয়েছেন মানবের দেহের কল্যাণের জন্য, সাড়ে চোদ্দশো বছর আগে মানব জাতির কল্যাণের জন্য এই ইসলাম ধর্মের মাধ্যমে আল্লাহ তাআলা নবী রাহমাতুল লিল আলামিনের জবানের মাধ্যমে ওই রমজানের রোজার সিস্টেম দিয়ে দিয়েছেন। বলেন সুবহান,
নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে রমজানে রোজা রেখে আমরা পরকালের বেনিফিটও পেয়েছি, দুনিয়ার বেনিফিটও পেয়েছি। পরকালের উপকারও হলো, দুনিয়ার উপকারও হলো। সুবহানাল্লাহ একটু বলা যাবে?